দেশি মাছ এবং রাস্তার পাশ থেকে তুলে আনা গাছ দুইটাকেই কি আমি একসাথে অ্যাকোয়ারিয়ামে সার্ভাইভ করাইতে পারবো?
এটা
যদি আমি পারি তাহলে কিন্তু মাছ এবং গাছ একসাথে চাষ করার টেকনিকটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আজকের ভিডিওতে আমি আমাদের লোকাল মার্কেট থেকে কিনে আনবো অনেকগুলো আমাদের দেশীয় খোলসা মাছ এবং তার সাথে আমি একটা দেশীয় নার্সারিতে গিয়েও পরামর্শ নিয়েছি যে কিভাবে একটা রাস্তা থেকে তুলে আনা গাছ সুন্দরভাবে অ্যাকোয়ারিয়ামে ঝুলিয়ে সার্ভাইভ করানো সম্ভব। আজকের এক্সপেরিমেন্টটা নিয়ে আমি একই সাথে যেরকম অনেক বেশি এক্সাইটেড, তার সাথে কিন্তু আমি অনেক বেশি নার্ভাসও। কি হবে সেটা আসলে এখন সময়ের অপেক্ষা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা যখন আমি রেকর্ড করা শুরু করছি তখন ঘড়িতে বাজে সময় সকাল 11:19। কোন রকম সময় নষ্ট না করে আমি যখন মাছের বাজারে গেলাম, সেখানে যেই আমার নজরে পড়লো এই খোলসা মাছগুলা, যেহেতু এগুলোকে বাজারে আনা হয়েছিল খাওয়ার জন্য, এদের কন্ডিশন দেখে আমার খুব একটাও ভালো লাগে না, কিন্তু আমার একটা টার্গেট আছে যে আমি চেষ্টা করবো এর মধ্যে থেকে যে কয়টাকে সম্ভব সেগুলোকে অ্যাকোয়ারিয়ামে সার্ভাইভ করানো।
19। তো
তো আমি দোকানদার মামাকে বলে সবগুলা মাছই কিনে নিলাম এবং যত দ্রুত সম্ভব আমি আমার বাসায় চলে আসলাম। এই ভিডিওটার ক্ষেত্রে আমার টার্গেটটা যদিও অনেক বেশি ইন্টারেস্টিং, যে এখানে শুধু মাছকে রেস্কিউ করলে আমার হবে না, একটা রাস্তার পাশ থেকে কোনো গাছকে তুলে এনে সেটাকেও আমাকে সার্ভাইভ করে দেখাতে হবে। যেহেতু মাছগুলার কন্ডিশন একদমই ভালো ছিল না, সেজন্যই আমি আসলে বাইরে কোনো সময় কাটাই, কিন্তু আমি কিন্তু তার আগে অবশ্যই নার্সারিতে গিয়ে একটু সাজেশন নিয়ে এসেছি যে কিভাবে যে কোনো গাছকে অ্যাকোয়ারিয়ামে ঝুলন্ত অবস্থায় রাখা যায়। তো নার্সারি মামা কিন্তু আমাকে রাস্তার পাশে যে কোনো গাছকে বাঁচানোর জন্য টুকটাক একটু সাজেশন দিয়েছিল, সেটা আমি সামনে অবশ্যই বলবো ভিডিওতে। তো আমি নিয়ে নিলাম একটা 1 ফিট ট্যাঙ্ক এবং সেটা আমি পানি দিয়ে যতগুলা খোলসা মাছ আমি এনেছিলাম সবগুলোই আমি সেখানে ছেড়ে দেই। কিন্তু এখানে ছাড়ার পর যে জিনিসটা দেখে আমার আসলে অনেক বেশি খারাপ লাগে, এখানে কিন্তু আমার মনে হয় না যে আসলেও খুব একটা মাছ বেঁচে আছে। যাই হোক, তারপর আমার চেষ্টা থাকবে যেই কয়টাকে বাঁচানো সম্ভব সব কয়টাকেই বাঁচানো। একটা একটা করে যে মাছগুলো একদমই রেসপন্সিভ ছিল না সেই মাছগুলোকে তুলে সরিয়ে রাখা হচ্ছিল। তো এরকম অনেকগুলা তোলার পর মাত্র তিনটাই আমার মনে হলো টুকটাক বেঁচে আছে, যার মধ্যে দুইটা কন্ডিশন মোটামুটি ভালো এবং একটা কন্ডিশন তো অনেক বেশি খারাপ। জিনিসটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। গাছ নিয়ে তো আমরা পরে ভাবছি, কিন্তু মাছগুলোকে সার্ভাইভ করানো কিন্তু আমার মনে হচ্ছে অনেক বেশি কঠিন হয়ে যাবে। যাই হোক, মাছগুলোকে যখন আমি এরকম ট্যাঙ্কে ছেড়ে দিলাম এবং লাস্টলি যে তিনটা মাছই বেঁচে ছিল তার মধ্যে দুইটা কিন্তু খুব কম নড়াচড়া করছিল এবং একটা তো একদমই নড়াচড়া করছিল না, একদম শুয়েই ছিল এক কোনায়। কিন্তু একটু পরে একটু আশার আলো দেখতে পেলাম যে বাকি যে দুইটা মোটামুটি অ্যাক্টিভ ছিল তারা কিন্তু মোটামুটি মুভমেন্ট করা শুরু করলো, কিন্তু এদের দেখে মনে হচ্ছে এরা উপরে নিঃশ্বাস নিতে আসছে। তো আমি আর দেরি করলাম না, আমি একটা ছোট স্পঞ্জ ফিল্টার নিলাম এবং তার সাথে একটা অ্যাকোয়ারিয়াম পাম্প দিয়ে এই ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন সাপ্লাই সিস্টেমটা চালু করে দিলাম। তখনকার জন্য এটাকে আমি অক্সিজেন ছেড়ে দিয়ে রেখে দিলাম এবং আমি চলে গেলাম আমার বাসার পাশের জঙ্গলে, সেখানে যেয়ে কিছু গাছ খুঁজতে।
অবশ্যই আমার কাছে নার্সারি মামার কিছু সাজেশন রয়েছে এবং তাছাড়া আমি কিন্তু গুগলে কিছু গাছ খুঁজে নিয়েছি যেগুলোকে নর্মালি অ্যাকোয়ারিয়ামের উপর ঝুলিয়ে রেখে সার্ভাইভ করানো সম্ভব। তো নার্সারি মামা আমাকে কি বলেছিল, সে বলেছিল যদি এভাবে কোনো গাছকে বাঁচাতে হয় আমাকে এটা মেনটেন করতে হবে যে শুধুমাত্র যেন অল্প কিছু শিকড়ের অংশই পানির মধ্যে থাকে, বাকিটা যেন মাটির মধ্যে থাকে এবং মাটির মধ্যে যদি কোনো ইটের টুকরা দেওয়া হয় তাহলে কিন্তু সেটা অনেক বেশি হেল্পফুল হবে। তো আমি আমার বাসার পাশে জঙ্গলটায় গিয়ে অনেক অনেক গাছ দেখলাম, কোনটা যে নিব আমি আসলে বুঝতে পারছিলাম না, কিন্তু হুট করে নজর পড়লো এই প্ল্যান্টসটার দিকে। এটা দেখতে কিছুটা ব্যাঙের ছাতার মতো, আমার কিন্তু এটা দেখতে খুব একটাও খারাপ লাগেনি, যেহেতু এটা অনেক সিম্পল এবং সিম্পল জিনিস আমার অনেক বেশি পছন্দ। তো আমি একটা কুর্নি দিয়ে সুন্দর করে এটাকে উঠিয়ে উপরে নিয়ে আসলাম। উপরে নিয়ে আসতে এই সুন্দর একটা দৃশ্য আমার চোখে ধরা দিল, যে খোলসা মাছগুলা অনেক সুন্দর করে সাঁতার কাটছিল এবং এদের দেখে মনে হচ্ছিল এরা আগের থেকে অনেক বেশি কম স্ট্রেসড আউট। তো আমি কিন্তু এই গাছটা তুলে আনার আগে একটা ছোট বোতলকে কেটে সুন্দর করে প্রিপেয়ার করে নিয়েছিলাম যেন সেখানে আমি গাছটাকে রাখতে পারি। যেহেতু সম্পূর্ণ জিনিসটাই ঘরোয়া পদ্ধতিতে করা হচ্ছে, আমাকে ঘরোয়া জিনিস থেকে তো সব জোগাড় করতে হবে, তাই না? গাছটাকে সুন্দর করে এখানে রেখে অ্যাকোয়ারিয়ামের উপরে সেট করে দিলাম এবং দেখতে কিন্তু আসলে খুব একটা খারাপ লাগছে না। আমি যেহেতু খুব সিম্পল জিনিস পছন্দ করি, আমার নজরে জিনিসটা দেখতে সিম্পলই লাগছে এবং যেহেতু এটা এক্সপেরিমেন্টাল, তো এখানে অনেকগুলো গাছ তুলে এনে আসলে তো কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তো সেদিনের মতো এগুলোকে আমি সেরকমই রেখে দিলাম এবং আমরা চলে যাই পরের দিনে ফুটেজে। পরের দিন সকাল হতেই এগুলাকে দেখতে কিন্তু এখন অনেক বেশি নর্মাল লাগছে মাছগুলোকে। আনফরচুনেটলি 3 নাম্বার যে মাছটা ছিল সেটা আসলে সার্ভাইভ করতে পারে না। এটা কন্ডিশন আসলে অনেকই খারাপ ছিল, আমার যদি এটা নিয়ে খুব একটা আশা ছিল না, কিন্তু যতক্ষণ পেরেছি এটাকে অপটিমাল কন্ডিশনে আমি রাখার চেষ্টা করেছিলাম। যাই হোক, আমাদের যে বাকি দুইটা সার্ভাইভাল ছিল তারা কিন্তু এখন আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি তারা সাঁতার কাটছে, এদিক ওদিক যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এবং আমাদের প্ল্যান্টস কিন্তু 24 আওয়ার ক্রস করার পরেও এখনো অনেক সুন্দর আছে, দেখে কিন্তু মোটেও মনে হচ্ছে না যে এটা নেতিয়ে গেছে। এসব দেখে আমার আশা কিন্তু অনেক বেশি বেড়ে গেল। এবং যারা এরকম আমার টুকটাক এফোর্টস দেওয়াগুলো পছন্দ করে তারা কিন্তু অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এবং আমার বিশ্বাস আপনি যদি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন তাহলে অনেক ক্ষেত্রে আপনাকে আমি হেল্প করতে পারবো ইনশাল্লাহ, এবং তার সাথে এরকম এক্সাইটিং কন্টেন্ট আপনি পাচ্ছেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা চলে যাই পরের দিনে ফুটেজে। পরের দিন আস্তে আস্তে এই মাছগুলোকে দেখতে এখন অনেক বেশি অ্যাক্টিভ লাগছে এবং মনে হচ্ছে এরা আমার কাছে সুন্দর করে সার্ভাইভ করে গিয়েছে। এবং তার সাথে আমাদের প্ল্যান্টসটাকে দেখো, এটা অনেক সুন্দর প্রাণবন্ত রয়েছে। এরকম ছোটখাটো এক্সপেরিমেন্ট করতে কিন্তু আমার অনেক ভাল লাগে, আর যখন এরকম সাকসেসফুল হতে পারে তখন তো আরো অনেক বেশি ভাল লাগে। তো আপনারা কি আমার মতো এরকম এক্সপেরিমেন্ট করবেন? কোনো দেশি মাছকে অ্যাকোয়ারিয়ামে এনে কোনো দেশি গাছকে একত্রে সার্ভাইভ করাতে পারবেন নাকি, সেটা কি আপনারা ট্রাই করে দেখবেন? যদি এরকম কোনো ইচ্ছা থাকে আপনাদের, তাহলে কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য করা এই ছোট ছোট এফোর্টস গুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। এবং আপনাদের সাথে আমার দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না।